আমাদের গত কয়েক বছরে একসাথে কাজ করার যে একটা ঐক্য তৈরি হয়েছে এবং আমাদের মতো বৃদ্ধ এবং তাদের মতো কি বলবো তরুণ আরো তরুণ যারা আছেন তাদের মধ্যে কিন্তু একটা কাজের সংগতি তৈরি হয়েছে এ ব্যাপারে তোমরা বলতে হবে গত যে আন্দোলন যে উত্থান সেটা আমি প্রায় বলতাম যে কোথায় আমি তো তরুণদের দেখতে পাই না আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের দেখতে পাই না আমি দেখতে পাই না যে একটা অন্যায়ের বিরুদ্ধে শেষে আমরা চব্বিশের জুলাই আমরা দেখেছি সেই ঢাকা বিশ্ববিদ্যালয় সারা দেশে তরুণাই অন্যায়ের বিরুদ্ধে রাস্তায় আজকে আজকে এখানে অনেক অদেক্ষা প্রকাশ করেছেন আমি আমার ব্যক্তিগত জীবনে করি হয়তো স্বাভাবিক ছিলাম না রাজনৈতিক জীবনে হয়তো আবার সভা কারণ আমি বিশ্বাস করি যে ন্যায় জয় হবে সত্যের জয় হবে আজকে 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 আমার আবার বলছি আজকে যে সংকট তৈরি করেছে এই অন্তর্বর্তীকালীন সরকার বৈক্য কমিশন আমি বিশ্বাস করি যে এই সংকট কেটে যাবে এই দেশের মানুষ কখনো পরাজয় পদণ করে না পরাজয় বরণ করেনি বরণ করবে না বন্ধুবান্ধ আমাদের সবসময় একটা কথা মনে রাখতে হবে এই দেশটা আমাদের এই মানুষগুলো আমাদের এবং তাদেরকে ঐক্যবদ্ধ করে আমাদের সমস্ত যে চক্রান্ত সমস্ত যে আপনার ষড়যন্ত্র আমাদের বিরুদ্ধে হচ্ছে তাকে করতে হবে এখানে আমরা বিভিন্ন দল করতে পারি বিভিন্ন মত থাকতে পারি বিভিন্ন পথ থাকতে পারে একটা বিষয় আমরা সব সময় ছিলাম বাংলাদেশে সবার আগে বাংলাদেশ এ ব্যাপারে আমাদের কোন সন্দেহ নেই আমি একটা কথা বলে শেষ করবো সময় নেই কারণ আমাদের আমার আর তো আমি যে তারা আমাকে শুধু আমি শুধু একটা কথাই বলবো সরকারের কাছে আহ্বান থাকবেন যা আবার হয়ে গেছে আবার দয়া করে ওই সমস্যাগুলোর সমাধান করে যাতে সবাই একসাথে আমরা নির্বাচনের দিকে যেতে পারি এই সমস্যার সমাধান করে আমরা জনগণের কল্যাণের জন্য কাজ করতে পারি সেই পথে কি চলুন আমরা যেমন অতীতে আপনাদের সঙ্গে ছিলাম সব ক্রেও আপনাদের সঙ্গে কিন্তু অবশ্যই আপনাদেরকে নিজে এই যে জায়গা তৈরি করেছেন তার থেকে বেরিয়ে আসতে হবে আপনাদেরকে অন্ধকার করে তোলে না